নমস্কার আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক শুভ সকালের শুভেচ্ছা। আর ওম নমঃ শিবায় জানিয়েই আজকে সকালটা আবার শুরু করলাম। তো দেখো সুন্দর একটা সকাল, মেঘলা আকাশ, কোথাও কিন্তু কুয়াশা নেই, কিন্তু পুরো মেঘলা, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, মানে হবে হবে এরকমই মনে হচ্ছে। তো সুন্দর লাগছে কিন্তু আবহাওয়াটা, কিন্তু সবই ঠিক আছে, কিন্তু কাজকর্মের জন্য এই ওয়েদারটা একদমই ঠিক না। তো তবুও একটা সুন্দর সকাল দিয়েই আজকে ব্লগটা দেখো শুরু করেছি। তো সারাদিন আজকে ব্লগের মধ্যেই তোমরা চোখ রেখো, যত যতক্ষণ আমি ব্লগ তোমাদের জন্য দেবো আর কি, ভিডিও করব, ততক্ষণ তোমরা আমার সাথে থেকো। তো আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো সাথে থাকো আজকের ব্লগে। গুড মর্নিং আমার প্রিয় পরিবার, একটি মেয়ে জীবন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা থেকে ওয়েদারটা পুরো অন্যরকম, পুরো মেঘলা আকাশ, কুয়াশা অবশ্য আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আকাশ পুরো মেঘলা। আর সকাল থেকে উঠে ব্লগ করিনি, মানে ভিডিও করতে পারিনি, কাজকর্ম মানে তোমরা তো জানোই অফিস যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো থাকে, তাই সকালবেলা এতটা ব্যস্ত থাকি যে ওই সময় ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, তো অফিস চলে যাওয়ার পর থেকে তারপরে এই কিছুটা কাজ আরও মিটিয়ে তারপরে ভিডিও শুরু করলাম। তো আজকে ভাত বসিয়ে দিয়েছি এখন। তো সকালে ওর জন্য ম্যাগি করে দিয়েছিলাম, তো এটা খেয়ে গেছে। আর মা উপরে টিফিন বানাচ্ছে, তো আমি ওখানেই মা যা বানাবে সেটাই খেয়ে নেব। আর সকালে বাইরের কাজকর্ম সবই হয়ে গেছে, তো এখন রান্না বান্নার কাজ আর ঘর ঠরগুলো মুছতে হবে, সেটা পরে করব। তো আজকে কী কী রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর তোমরা সারাদিন আমার সাথে থেকো এভাবেই আর ব্লগটা দেখো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো তোমরা সকলে কেমন আছো? তো আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো, এবং আগামী দিনগুলোতেও যেন ভালো থেকো, সুস্থ থেকো, এটাই সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আমরাও ভালো আছি। তো চলো এখান থেকে শুরু করছি আজকের ব্লগ। দেখো আজকে রান্না করব পুঁই মিটুলি। আমি এই লাল পুঁই মিটুলিগুলো খেতে চেয়েছিলাম বলে মা আজকে নিয়ে এসছে বাজার থেকে। তাই এই লাল পুঁই মিটুলিগুলো ভাজা খেতে দারুণ লাগে। তো আজকে আমি ভাজা করব, তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব কিভাবে করব।
এখানে দেখো মা টিফিন বানিয়ে আমায় দিয়ে গেছে লুচি আর তরকারি। তো চলো লুচি তরকারি খেয়ে নিয়ে এখন আবার বসে পড়লাম রান্না বান্না করার জন্য। তো যা যা রান্না করবো তাই সবজিগুলো কুটে নিচ্ছি। আর তোমাদের তো দেখালাম লাল পুঁই মিঠুলিগুলো, মানে লাল বলতে কি কালো কালো পুঁই মিঠুলিগুলো যেগুলো ভাজলে পুরো লাল হয়ে যায়, তো সেগুলোই এখন ভাজা করব, তো সেগুলোই ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে আর যা যা রান্না করব সবটাই তোমাদের এখানে ব্লগের মধ্যে আমি শেয়ার করেছি, তাই ব্লগটা তোমরা পুরোপুরি দেখো। আর দেখো আমি এই যে পুঁই মিঠুলিগুলো এভাবে সব ধুয়ে নিয়ে আসলাম এক একটা করে ছাড়িয়ে। আর এটা করব হচ্ছে ওই যে আজকে ওই যে ছোটো ছোটো মাছগুলো ছিল না আগে, সেই চুনো মাছগুলো দিয়ে আজকে সব সবজি একসাথে মাখিয়ে বসাবো, সেটাও তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। আর হবে আজকে ভেটকি মাছ, ভেটকি মাছের জন্য আলু আর এই যে চই আছে একটু দিয়ে দেবো মাছের মধ্যে। আর বাদ বাকি যা যা মশলা লাগবে সব কেটে নিয়েছি। আমি এই পাকা পুঁই মিঠুলিগুলোকে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নেব, কারণ এরকমভাবে ভেজে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তবে অনেকেই পুঁই মিটুলি যেটা সবুজ হয় সেটা দিয়ে অনেকে, মানে যেটা কালো হয় না আর কি, সেটা দিয়ে অনেকে চচ্চড়িও খায়, কিন্তু আমার আবার এটা খুব ভালো লাগে ভাজাটা খেতে। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে এরকম পুঁই মিটুলি ভাজা খাবো। আর দেখো এই যে করা হয়ে গেছে আমার পুঁই মিটুলি, তো কেমন হয়েছে দেখো, দারুণ লাগছে দেখতে, গরম ধোঁয়া বেরোচ্ছে একদম। আর এখন বসে পড়েছি দেখো মাছ নিয়ে, তো মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিই। এটা হচ্ছে ভেটকি মাছ, তো চার পিস মাছ রান্না করছি আর বাকি মাছগুলো সব রেখে দিলাম। তো আগের দিন ও নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি রান্না করছি। তো রান্না করব একদম সিম্পলভাবেই, জিরে আর আদা বাটা দিয়ে, কারণ বাবা দাদা খাবে তো, তো ওরা তো বললাম তোমাদেরকে এত রিচ খেতে পারে না। তো আজকে অবশ্যই এটা এভাবেই রান্না করবো, তবে আরেকদিন রান্না করবো ভেবেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে, কিন্তু আজকে একটু সিম্পলই রান্নাটা করে নিই। তো যা রান্না করছি সেটা তোমাদেরকে দেখো শেয়ার করছি। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। আর ওয়েদারটা দেখেছো তো, এরকম মেঘলা ওয়েদার না, কাজ করার না এনার্জিটা যেন পাচ্ছি না, মনে হচ্ছে কি বসে থাকি যাই করে, এরকম হচ্ছে আর কি। তবে আজকে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে দেখো এই যে চুনো মাছগুলো, এগুলোকে কাচকি মাছ না কি বলে জানো, আমি ঠিক নাম জানি না, তো আমি এগুলোকে চুনো মাছই বলছি। তো এগুলোকে দেখো সব রকম সবজি যেগুলো কেটেছিলাম সেগুলোর মধ্যে দেখো এই যে পুরো মিশিয়ে মানে মাখিয়ে নেবো। ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা, মানে লঙ্কাগুলোকে একটু চিড়ে দিলাম, তার মধ্যে আদা রসুন আদা রসুন বাটা আর ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল, মানে যতটা পরিমাণ দরকার আর কি, দিয়ে এটা ভালো করে এখন মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে পুরো বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো এটা একদম বাটি চচ্চড়ির মতনই খেতে হবে। তো এভাবেই আজকে এই রান্নাটা আমি করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
এটা মাখিয়ে নেওয়ার পরে তারপরে এই যে মাছ ভাজাটা আমি করে নেবো, জানো তো, মাছ ভেজে রেখে নিয়ে তারপরে এটা আমি ওই কড়াইয়ের মধ্যেই বসিয়ে দেবো। তো এরমভাবে মেখে নিয়ে রেডি করে রাখলাম। আর এখন দেখো পরপর ওই ভেটকি মাছটা ভেজে নিচ্ছি। ভেটকি মাছটা ভাজা হয়ে গেলে ওই যে কড়াইয়ের মধ্যে যে তেলটা থাকবে ওর মধ্যেই ভেবেছি এই মাছটাই চুনো মাছের এই চচ্চড়িটা বসিয়ে দেবো। তো এটা হচ্ছে বাটি চচ্চড়ি। তো এই রেসিপিটা দারুণ, তবে আমি জানি অনেকেই হয়তো এই রেসিপিটা করে খায়। তো আমি অবশ্য এই প্রথম মানে ফার্স্ট ট্রাই করলাম, যে আমি কোনোদিনও কিন্তু করিনি এভাবে, তো এই প্রথম করলাম, তাই তোমাদেরকে বললাম যে আজকে এই রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো দেখো এভাবে রান্নাটা করে নিই। তো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি পুরো ঢেকে দেবো। ওইদিকে আমার রান্না হচ্ছে, আর দেখো এখানে একটা শাক আলু ছাড়িয়ে নিয়েছি, এবার বসে বসে শাক আলুটা খাচ্ছি। তো এটা খেতে খেতেই রান্নাটাও করিনি। চলো দেখো এখানে এই যে চুনো মাছের চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে, তো ফুটছে, আর একটু টানিয়ে মানে একটু শুকিয়ে নিয়ে আমি এবার এটাকে ফাইনালি নামিয়ে নেবো। তো তোমরা অবশ্যই এটাকে দেখে বলো তো কেমন হচ্ছে রান্নাটা। যাই হোক সবসময় বলি টেস্ট তো করতে পারবে না, তো তোমাদেরকে দেখেই বলছি যে কেমন হয়েছে দেখো রান্নাটা। তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আর এখন দেখো বসিয়ে দিচ্ছি ওই ভেটকি মাছের যে মাছের ঝোলটা করব সেটা। আমার রান্না হয়ে এসেছে, শুধু ঘর মোছাটা বাকি আছে। তো মাছের ঝোলটা করলে রান্নাটা কমপ্লিট হবে। তো ঘর মুছবো। আজকে ওয়েদারটার জন্য না এতটা মেঘলা ওয়েদার, কাজ করার সেই ইয়েটা পাচ্ছি না, জানো তো, মনে হচ্ছে কি যেন অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তো মাছের ঝোলটা বসিয়ে নি, চলো টেপুকে ঘরে ঢোকাতে হবে। আর বাইরে জামা কাপড় সব মেলা আছে, ছাদেও আছে, সব নিয়ে আসবো পরে গিয়ে। এর মধ্যে আজকে গ্যাসের সিলিন্ডার দিয়ে গেছে, মানে ফাঁকা সিলিন্ডার ছিল তো ওটা ভর্তি সিলিন্ডার একটা দিয়ে গেছে, তো সেটা বাইরে ছিল। তো বাবা বলেছিল বাবা ঢুকিয়ে দেবে, কিন্তু আমি বাবাকে ঢোকাতে দেবো না বলে আমি নিজে দেখো চেষ্টা করছি ঢোকানোর, কিন্তু অনেক চেষ্টা করেছি প্রথম দিকে পারিনি, কিন্তু পরে আমি ওটাকে ঢুকিয়েই নিয়েছি ঘরের মধ্যে। আর তারপরে চলে গেছিলাম বাইরে, যেগুলো মেলেছিলাম সেগুলো তুলে নিয়ে আসলাম, মানে যেটা বাইরে উঠোনে মেলেছিলাম তো শুকিয়ে গেছে এগুলো, তো এগুলো তুলে, এগুলো অবশ্য আগের দিনের ছিল তো ভেজা, তো শুকিয়ে গেছিলো, তাও একটু বাইরে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে। তো এগুলো ভাঁজ করে রেখে চলে আসলাম, দেখো বিছানাটা পরিষ্কার, মানে বিছানাটা কতবার যে আমি বিছানা ঝাড়ি তার ঠিক নেই, শুধু ওরকম মনে হয় আর কি, একটা অভ্যাস হয়ে গেছে। তো এই যে বিছানাটা ফাইনালি ঝেড়ে আবার নিচ্ছি, নিয়ে তারপরে ঘরটা মুছে নেবো, বুঝেছো তো? ঘরটা মুছে তারপরে চলে যাব আমি স্নান করতে। আবার তার মধ্যে বাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলো ওই গামলার মধ্যে সব উপর করে দিচ্ছি, তাহলে জলটা ঝরে গেলে পরে আমি সব ভালো করে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। সত্যি আমাদের গৃহিণীদের না কাজের শেষ নেই। একটা কাজ শেষ করার পরে দেখি আরেকটা কাজ, আবার আরেকটা কাজ শেষ করার পর দেখি আরেকটা কাজ। তাই আমাদের কিন্তু কাজের শেষ হয় না। আমরা বলি এটা করা হয়ে গেলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে, ওটা করা হয়ে গেলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিন্তু হয় না, আমাদের কাজ থেকেই যায়, কিছু না কিছু কাজ আমাদের করতে হয়। তো এখনই দেখ দেখছো ঘরটাও মুছে নিচ্ছি। আবার ঘর মোছার পরে যে স্নান করে এসে বসে থাকবো সেটাও কিন্তু হবে না, এখনও আমার অনেক কাজই আর আছে। তোমাদের বললাম যে ঘর মোছা হয়ে গেলে স্নান করলে হয়ে যাবে, কিন্তু সেটা নয়, কাজ কিন্তু এখনও বাকি আছে। ওদিকে মাছের ঝোলটাও আমার ফুটতে শুরু করে দিয়েছে। দেখলে তো কাজ শেষ হয় না আমাদের। এই যে আবার চলে এসেছি ছাদে, এই যে এই জামা কাপড়গুলো যেগুলো মেলে গিয়েছিলাম সকালে সেগুলো সব তুলে নিয়ে আসতে। তো যাই হোক, ওয়েদারটা তো এরকম ঝিমিয়ে রয়েছে, কিন্তু আমার খুব ভালো লাগছিল। এদিকে ছাদে এসে দেখি কতক্ষণ পর সূর্যি মামাকে একটু দেখতে পাচ্ছি। ওই যে দেখো উকি মারছে, কিন্তু আবার লুকিয়ে পড়বে। মাঝে মাঝে এসে উকি উকি মারছে, আবার লুকিয়ে পড়ছে, কিছুতেই সামনে আসতে চাইছে না। কিন্তু জানো তো ওই সময়ের দৃশ্যটা এত সুন্দর লাগছিল না, আসলে ওই সময়টা সূর্য অস্ত যাচ্ছে আর কি। তো ওই সময়টাই আমি মানে সূর্য অস্ত যাচ্ছে বলতে সময়, ওই সময়টা সূর্য অস্ত যাওয়ারই সময় ছিল। তো যাই হোক, এখন দেখো নিচে এসে গেছি। আবার একটা কাজ, সেটা হচ্ছে নিজের চুলটাকে আঁচড়াতে হবে। ভেজা চুল শুকোবে না জানি, আর হেয়ার ড্রায়ারটা হাতের নাগালে নেই। এখন ইচ্ছে করছে না, মানে একটু কুড়েমি করছি যে হেয়ার ড্রায়ার বার করে আবার চুলটাকে শুকোই। এখন খেতে হবে, কারণ খাবার দাবারের সময় হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো চুলটা আমি ভালো করে আগে আঁচড়ে নিই।
মাঝে মাঝে ছুটে আসা জানি হাত বাড়ালে ভরা দেবে ভালোবাসা।
এবার দেখো খেতে বসে পড়েছি, দেখেছো লাল পুঁই মিটুলি দিয়ে ভাত মেখেছি, হাতটা কেমন লাল হয়ে গেছে আর ভাতটাও কেমন লাল হয়ে গেছে। ভাবলাম যখন খেতে বসলাম তোমাদেরকে এই দৃশ্যটাও একটু শেয়ার করে দিই। দেখো সুন্দর লাগছে না লাল লাল পুঁই মিটুলি দিয়ে ভাত মেখে খেতে। আর তার সাথে ছিল আজকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে মা মোচা রান্না করে দিয়েছিল। তো আজকের ব্লগটা এখানে এই পর্যন্ত, আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।